আসসালামু আলাইকুম। আপনি চাইলেও মাত্র একদিনেই ডুয়েল কারেন্সি ভিসা কার্ডটা নিতে পারেন ডাচ বাংলার। আমি গতকাল এই কার্ডটির জন্য অ্যাপ্লাই করি এবং আজকে এই কার্ডটি হাতে পাই সকাল 11টার দিকেই, অর্থাৎ একদিনও সময় লাগেনি সেক্ষেত্রে। তো আজকে আমরা জানার চেষ্টা করব কিভাবে আপনি সহজ শর্তে একটি অ্যাকাউন্ট করতে পারেন এবং একদিনের মধ্যেই আপনি কীভাবে আপনার কার্ডটা হাতে পেতে পারেন। সকল প্রসেস আজকে আপনাদেরকে বলবো। এটা যেহেতু visa card, সেক্ষেত্রে আমরা সব এটিএম বুথেই এটা ব্যবহার করতে পারবো, অর্থাৎ ডাচ বাংলা বাদে অন্যান্য এটিএম বুথে ব্যবহার করতে পারবো। এটা আমাদের ক্ষেত্রে প্লাস পয়েন্ট। তো এই কার্ডটি হচ্ছে একটি agent banking কার্ড, অর্থাৎ আপনাদের আশেপাশে যে এজেন্ট ব্যাংকিংগুলো আছে সেখান থেকে আপনি এই কার্ডটা করে নিতে পারেন। তো এটা করার জন্য আপনার এনআইডি কার্ড লাগবে এবং আপনার নমিনি যাকে দিবেন তার এনআইডি কার্ড লাগবে। সেটা জমা দেওয়ার পর বা আপনার ছবি যাবে, ছবিগুলো জমা দেওয়ার পর কিন্তু আপনার সেখান থেকে অ্যাপ্লাই করে দেবে। তো আমি সকল প্রসেস দেখিয়ে দিচ্ছি কিভাবে অ্যাপ্লাই করবে এবং কিভাবে আমাদের কী কী কাগজ দিবে, সকল কিছু দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে অ্যাপ্লাই করার পর আপনাদের এই কাগজটা দিবে, দেখতেই পাচ্ছেন এই কাগজটা, এবং এখানে সাইন করতে হবে। আপনার অ্যাকাউন্ট নাম্বারটা অ্যাকাউন্ট করার পর অ্যাকাউন্ট নাম্বারটা এখানে দিয়ে দিবে। তো অ্যাকাউন্ট নাম্বারটা দেওয়ার পর এই কাগজটা আপনাকে ফটোকপি করতে হবে, অর্থাৎ আপনি যে agent banking বা যেই agent banking ম্যানেজারের কাছ থেকে আপনি আপনার এই কার্ডটা করবেন বা অ্যাপ্লাই করবেন, তারাই কিন্তু আপনাকে এই কাগজটা দিবে, অর্থাৎ ফ্রিতেই কিন্তু আপনার এই কাগজটা দিবে, একটা টাকাও লাগবে না এবং তাকে কোনো ধরনের কোনো টাকা পয়সা কোনো কিছু দিতে হবে না। ফ্রিতে আপনাকে এটা করে দেবে। করে দেওয়ার পর আপনাকে এই ফর্মটা দিবে। তো এখান থেকে এই ফর্মটা আপনি রাখবেন, তার সাইন থাকবে এবং আপনার সাইন করতে হবে। ফর্মটা রাখার পর আপনার অ্যাকাউন্ট নাম্বার লিখে দেবে, আপনার অ্যাকাউন্টের নাম লিখে দেবে। লেখার পর এটা আপনাকে ফটোকপি করতে হবে, অর্থাৎ আপনার এনআইডি কার্ডও ফটোকপি করতে হবে এবং এইটা আছে এটাও আপনাদেরকে ফটোকপি করতে হবে। অর্থাৎ এই প্রসেসটার জন্য একদিন সময় লাগবে। অর্থাৎ আপনি যেদিন অ্যাপ্লিকেশন করবেন এর পরের দিন আপনি আপনার যে কোনো বুথে যাবেন, অর্থাৎ আশেপাশে যে কোনো বুথ থাকবে, সেই যে কোনো বুথে যাওয়ার পর আপনি তাদেরকে এই কাগজটা ফটোকপি বা আপনার এনআইডি কার্ডের ফটোকপি দুইটাই দিতে হবে। তো এই দুইটা দেওয়ার পর কিন্তু তারা আপনাকে কার্ডটা দিবে। অর্থাৎ কার্ডটা নেওয়ার জন্য কিন্তু আপনাকে কোনো ধরনের টাকা পয়সা কোনো কিছু দিতে হবে না, কিন্তু যখন তারা কার্ডটা দিবে আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স থাকতে হবে, অর্থাৎ যে কোনো একটা ব্যালেন্স থাকতে হবে, 500 বা 1000 যে কোনো একটা ব্যালেন্স রাখতে হবে। এটা তারা নেবে না, অর্থাৎ আপনি এটা 2-3 দিন পর যখন আপনার কার্ডটা অ্যাক্টিভ হবে এরপর কিন্তু আপনি চাইলে সেই টাকাটা উঠিয়ে নিতে পারবেন। এটা আপনার টাকা আপনারই থেকে যাবে। তো তাদেরকে দেখানোর জন্য আপনাকে একটা টাকা দিতে হবে। টাকা দেওয়ার পর কিন্তু তারা কার্ডটা দিবে। অর্থাৎ আপনার অ্যাকাউন্টে যদি কোনো ধরনের টাকা না থাকে সেক্ষেত্রে কিন্তু তারা কার্ড দিবে না। এবং কার্ড নেওয়ার পর দেখতেই পাচ্ছেন আপনার কাছ থেকে এই ফটোকপিটা নেবে, নেওয়ার পর এই পিনটা দিবে, পিনটা এবং কার্ডটা দিবে। অর্থাৎ পিনটা এটা অনেক গোপনীয় থাকবে, কারণ আপনার কার্ডটা চালু করার জন্য এই পিনটা প্রয়োজন হবে। অর্থাৎ প্রথম পিনটা এটা থাকবে এবং পরবর্তীতে আপনি নতুন পিন এটা পরিবর্তন করে নিতে পারবেন। তো এভাবে চাইলেই কিন্তু আপনি খুব সহজেই আপনার ডাচ বাংলা অ্যাকাউন্টটি করে নিতে পারেন এবং যে কোনো এজেন্ট ব্যাংকিংয়ের মাধ্যমে কোনো ধরনের টাকা পয়সা কোনো কিছু ছাড়া এবং সহজ শর্তে এটা নিতে পারেন এবং খুব তাড়াতাড়ি এটা নিতে পারেন। তো কার্ডটি চালু হতে 3 দিন পর্যন্ত সময় লাগবে, 3 দিনের মধ্যে কার্ডটি চালু হয়ে যাবে এবং পরবর্তীতে আপনি যেই টাকাটি থাকবে আপনার অ্যাকাউন্টে সেটা উঠিয়ে নিতে পারেন। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি একটু অবশ্যই লাইক করতে ভুলবেন না, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব মাস্ট বি। দেখা যাচ্ছে খুব শীঘ্রই পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।